Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। এখন সন্ধ্যে 7টা বাজে, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আর বাড়িতে আজকে কে এসেছে বলো তো? আমার দিদি, জামাইবাবু আর তাদের পুচকে এসছে। তো আমাদের এই পাড়ার দোকান থেকে কিছু kenakata করবে বলে ও আমাদের বাড়িতে আজকে এসছে সন্ধেবেলা। এই দেখো দুই পুচকে মিলে এখন খেলাধুলা করছে। চলো আমি একটু ফ্রিজ থেকে একটু ঠান্ডাটা বের করি। এটা হচ্ছে মিরিন্ডা, একটু ঠান্ডা খাবো আর ওদেরকেও একটু দেবো। তো ফ্রিজে ছিল।
এটা আমার, ছাড়ো। এটা ধোয়া বেলে ওর এইটা এটা আমার।
নে যা, নে নাও, আস্তে আস্তে খাও।
তো ওনে তবে কি ঝাল হ্যাঁ দেখ অরেঞ্জ, আমার জুস দিয়েছে।
ঝাল
ঠান্ডা ঠান্ডা।
নাও দাবাই।
আমাকেও তাই দিয়েছে।
না ম্যাঙ্গো না, অরেঞ্জ,
ও অরেঞ্জ, অরেঞ্জ,
অরেঞ্জ।
লেবু।
না,
এটা অরেঞ্জ,
আমার এই গাছটা
এটা হচ্ছে ফ্যান্টা।
আর বিছানাটা দেখো কি করেছে।
কি ঘেমে চান
সন্ধে দিলাম না, ওই জন্য ঘেমে গেছে।
ঘাম হচ্ছে বলতো রান্নাঘরে, মানে এখানে মনে হয় আলু সেদ্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রান্না করতে করতে।
কি রান্না করলি আজকে?
আমাকে দুজনে বড় হয়ে গেছে, আমি
মাছ হয়েছে আজকের।
খেতে হয়েছিল?
বড়।
মাছ রান্না হলো।
খাই এটা।
আস্তে আস্তে খাও, দেখি আছে তোর আছে অনেকটা, খা আস্তে আস্তে খাও। বিছানায় বসে বসে খাও, যাও। নোংরা হাতটা গালে দিও না। বিছানায় বসো, বসে বসে খাও।
তোরা তাহলে
এই
যাবি শিওর?
বটল
আমি আর ছেলে যাব,
তা আগের দিন চলে আসবি, না হলে খুব অসুবিধা করবি।
আমি আর ছেলে যাব।
এবারে পুরোপুরি না,
হ্যাঁ, আর কটায় ট্রেন আছে?
আর একবার ফাইনাল ফোন কর। 9:15-তে ট্রেন, তার মানে এখান থেকে কটা বেরোতে হবে
9:15।
7টা 7টা 7:30 হলে যাবে।
আমি যদি যাই ছেলেকে নিয়ে আগের দিন চলে যাব।
সেটাই বলছি।
বন্ধ।
দীপু গরম ভাত করেছিল, ওকে দিয়ে ছেলেকে দিয়েছে, আর বাবা গরম ভাত খেয়েছে।
চলো বাড়ি হয়ে গেছে।
এই বিস্কুটটা কে খাবে?
আর আমি পান্তা ভাত খেয়েছি, আলুর চপ, আলু সেদ্ধ, ভালোই লেগেছে খেতে।
খেনে খেনে বিস্কুট
আমি হাওয়া খেতে চাইছি একবারে।
তো ঘরে বসে কিছুক্ষণ সবাই মিলে একটু গল্প করলাম। গল্প করার পর তারপরে এই যে আমাদের বাড়ির সামনে দোকান, মানে আমাদের বাড়ির প্রায় রাস্তার অপোজিটেই জামা কাপড়ের দোকান। তো সেখানে দিদিকে নিয়ে যাচ্ছি, ও কিছু জিনিসপত্র কিনবে, অনেক কিছুই কিনবে, sari, বাচ্চাদের জামা, অনেক কিছুই কেনাকাটার আছে। তো চলো কি কি কেনা হয় তোমাদের সাথে শেয়ার করছি।
দেখ, এগুলো মনে হয় দামি আছে। তো অনেক sari আছে।
দাঁড়ান একটু।
300 টাকা।
বলেছিস বার করতে?
আমার যেটা পছন্দ সেটাই নেবো।
বলেছিস 300 350 বল।
350 বলেছি, আমি বললাম দেওয়ার জন্য।
ওই তো ওই যে ভাঁজ করাগুলো, ওগুলো 300, এগুলো 380।
সব
ব্ল্যাকটা বাদ দে,
হ্যান্ডলুমের মধ্যে
এটাও ভালো লাগছে, এগুলো ভালো।
দেখ তোর কোনটা ভালো।
ব্লু কালারটা,
আচ্ছা, এই হ্যান্ডলুমই আছে, আর অন্য ধরনের কিছু নেই? নেব আমি চার পাঁচটার মতো নিয়ে নেবো।
ওটা 280 টাকা।
এই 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 কাজ করাগুলো,
কত দাদা? উনিটা কত?
এটা 180 আর এটা 280।
একটু কম সম করো না, তিনটে একসঙ্গে।
কম বলতে একদম পড়বে।
এগুলো তো অনেক কাজ করা আছে।
একটু কম সম করো, তিনটে একসঙ্গে নেবো তো।
না, ওইগুলো
হালকা কাজের মধ্যে নিবি?
আবার 250 এটা।
এই
কম সম করো না।
আর এটা আছে 500 আর এটা হচ্ছে 150।
লাগবে। এইটাও কত সুন্দর।
ব্লুটাও ভালো লাগছে আর এই খয়েরিটাও ভালো। কটা নিবি sari?
পাঁচটা তো নিতেই হবে, নিতেই হবে, করার নেই, সবাইকে দেওয়ার জন্য।
5টা? এতগুলো নিবি? 5টা? গোলাপিটা ভালো লাগছে। এইরকম sari আমার নিজেরই একটা আছে।
যা মাসিমণির কাছে দাঁড়া,
550 600 টাকা করে কিনেছে লোকে তখন। এখন তো
এগুলো তো সেল দিয়েছিলে।
বাইরে বেরিয়ে
আর এইটা নে, ব্লুটা নে।
জুতো পরিয়ে দিয়েছি, দুটো নি আর ওইগুলো ভাইয়ের বৌদিগুলো
না, ব্লুটা নে, ব্লুটা না, নাহলে ইয়েলোটা নিতে পারিস।
এটা এটা
দেখি দিদি একটু।
চ্যালেঞ্জ দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি বাবা, জুতো পরিয়ে দিয়েছিস?
এইটাও আমার আছে, এই শাড়িটাও আমার আছে।
এখন পরবি না সবাই।
এই জামাগুলো কত করে?
এটা 230।
এইটুকুনি জামা 230।
গেঞ্জি তো এটা।
প্যান্ট আছে আবার, এটা মনে হয় চুড়িদার।
দেখি এটা একটু।
এটা খোলো দেখি,
কাকিমা আমি তো ওদিকে দেবো।
এটা খোলো দেখি, এটা মনে হয় চুড়িদার।
এটা ভালো প্যান্ট আছে।
এটা খুব ভালো লাগে,
হুম, এটা তাও সুন্দর। হ্যাঁ,
এইরকম মোটা বাচ্চা খালি আছে, তাই না?
গায়ে হবে তো।
বড় প্যাকেট ওইটাই
ঠিক আছে।
মনে হচ্ছে হবে।
ওই জন্য দিও না, এইগুলো এইভাবেই যায়, এইগুলো
হ্যাঁ, 6-7 বছর বয়স যদি হয় তাহলে হয়ে যাবে।
এইটা
ওটাও কালো আছে।
ভালো করে কি খুব সুন্দর, কিন্তু
এদিকে ঘোরা দেখি, কালো আছে। রেডটাই বেশি ভালো লাগছে, রেডটাই বেশি ভালো লাগছে রে।
রেটটাই দেখি
সুন্দর,
এটাও ভালো লাগছে।
কমের মধ্যেই আছে, 230 টাকার মধ্যেই আছে।
একটা পকেট, একটা ব্যাগ, ও এটা পার্স, ভালো লাগছে।
পকেট ব্যাগ
রেডটা খোল, রেডটা খোল।
ঠিক আছে, এটাও খুলি ওটাও খুলি,
খুব সুন্দর সোফার কালার বলতো,
একদম সবার ভালো।
এটা এটা না,
এটা ভালো লাগছে না, হালকার মধ্যে
এটা তিনটে
এবার একটা
জামদানি দুটো।
ফোন পে।
দেরি হয়েছে, দেরি হয়েছে।
আজকে তো তাড়াতাড়ি এসেছে, আজকে 9:30টায় চলে এসেছে।
আজ 9:30টায় দোকান খুলেছি।
বলো।
হ্যাঁ টাটা গুবলু।
টাটা।
টাটা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ জানিয়ে দেবে।
বন্ধুরা এখন প্রায় 8টা বাজে, তো দিদিরা এইমাত্র চলে গেল, দিদি আর জামাইবাবু তো পুচকেকে নিয়ে চলে গেল। আর আমাদের পাড়ায় এসেছিলো একটু kenakata করতে, কারণ আমাদের পাড়ার দোকানটাই হচ্ছে মানে জামা কাপড়, sari, চুড়িদার, কুর্তি সব কিছু একটু কম বাজেটের মধ্যে রয়েছে। মানে আমাদের মধ্যবিত্ত বাড়িতে যেমন বাজেট আমাদের থাকে কমের মধ্যে, সেরকম বাজেটের মধ্যে জিনিস পাওয়া যায়। সেজন্য আমাদের এখানে এসেছিলো একটু kenakata করতে। ওর কিছু আত্মীয়দের জিনিসপত্র দেবে, তো আমাদের একটা জায়গায় যাওয়ার প্ল্যান হচ্ছে, ঘুরতে যাওয়ার। তো সেখানে আত্মীয় স্বজনদের সব নতুন নতুন জামা কাপড় দিতে হবে, সেজন্য দিদি এখান থেকে kenakata করলো। তো আমারও কিছু kenakata বাকি আছে, আমিও করব, আমি কয়েকদিন পরেই করব, কারণ আমাদের বাড়ির পাশেই দোকান, আমি যেদিন খুশি kenakata করে নিতে পারবো। kenakata করে দিদি সোজা চলে গেল বাড়ি। আর এই যে দেখো আমার ছেলে এখন বেলুন নিয়ে খেলছে, আর দুই ভাই খেলছিল, সারা বিছানায় খেলা মেলা কি করেছে অবস্থা ঘরটার। তো এগুলো এখন পরিষ্কার করতে হবে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই আমাকে লিখে জানাবে। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তাহলে আজকে চলি, tata, bye bye and good night.